এই যে মা আর বাবা তৈরি হচ্ছে নেক্সট শুটের জন্য। বাবা এখানে তিলক এঁকে দিয়েছে।
মা, এটা এখানে করা হয়নি,
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আলতাটা দেওয়া হয়নি। আমাকে একটা সাইডে একটা ইয়ে দিয়ে দাও তো তিলক। তুমি তো তখনই তো ব্রহ্মা দেব মায়ের নামে তুমি তিলক করোনি।
কেন পরে তুমি আসবে সেটা তো করতে হবে।
হ্যাঁ, এইটা হচ্ছে তিলক, এই শুটটা করিস বাবা। আমার একটা সাদাটা দিয়ে দাও,
আর আরেকটা করতে বাবার
আমার একটা এখানে লালটা এখানে দিয়ে দাও, লালটা এখানে মাঝখানে হাতে দিয়ে দাও।
এই করে দিচ্ছে, তাহলে দেখা যাক কি হয়, পরে আমরা রাখিয়ে দিলাম, ঠিক আছে?
না দেখো, আর একটু দেখো, এই যে আমার মুখটা দেখো, ঘেমে দেখো জল।
দেখো এই না, দেখে নাও। এই যে ফুল।
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ ॐ असतो मा सद्गमय। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আদুরির সঞ্জীবনে। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রীবিমণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ শিব দূতিনী নিমুণ্ড মালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। তাই সপ্তলোক আনন্দ।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আগলো বাজলো তোমার আলোর বেণু। মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী। মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো জাগো জাগো। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপুরধারী, অভয়া শক্তি বল প্রদায়িনী জাগো। হলে
ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
দেবরাজ ইন্দ্র তার তপস্যা ভঙ্গ করার মানসে প্রভূত চেষ্টা করিলেন।
ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
সর্বশেষে উর্বশীর প্রচেষ্টাও হল ব্যর্থ।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
মহিষাসুরের তপস্যায় তুষ্ট হয়ে তাকে ব্রহ্মা বর দিলেন, সে যে কোনো রূপ পরিগ্রহ করতে পারবে। তার অমরত্বের ইচ্ছা অবগত হয়ে ব্রহ্মা তাকে আবার বর দিলেন, ত্রিভুবনের কোনো পুরুষ তাকে বধ করতে পারবেন না। তেজপুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল।
দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাক পানি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তারে দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অবেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয়। জটাজুত সমায়ুক্তে অর্ধেন্দু কৃত শেখরম লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশাননাম অতসী পুষ্পবর্ণাভম সুপ্রতিষ্ঠাং সুলোচনম নবযৌবন সম্পন্নম সর্বাভরণ ভূষিতম সুচারু দশনা তত্তদ পীনন্নত পয়োধরম ত্রিভঙ্গ সংস্থানম মহিষাসুরমর্দিনী। দেবী অষ্টাদশ ভুজারূপ পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বানে শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুর রাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভারে পৃথ্বী আনতা, আর ধনুষ্টঙ্কারে রসাতলে প্রকম্পিত। দেব সেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। নম চণ্ডী নম চণ্ডী নম চণ্ডী নম চণ্ডী নম চণ্ডী, জাগ রক্ত বীজ নিকৃন্তিনী, জাগ মহিষাসুরমর্দিনী। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে। মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের রণমত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়নে বিমোহন পুরুষ রূপে আত্মপ্রকাশ করল ইন্দ্রজালিক। দেবীর রূপ প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি ধারণ করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করায় মানসে উল্লসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ নির্মত সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধু পান করতে করতে মহিষ রূপকে সদম্ভে বললেন, গর্জ গর্জ ক্ষণং মূঢ় মধু যাবৎ পিবামহম ময়াত্তৈ হতেত্রৈব গর্জিষ্যন্তাসু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভূলুণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দ্বারা পৃথিবীতে পরিব্যাপ্ত হল। হে দেবী চণ্ডিকা, তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায় তোমার স্তবমন্ত্রে মানবলোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা।
এই ভিডিওটা যারা যারা এডিটিং করেছে তাদের অবশ্যই তাদের নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাদের চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো। আমরা সবাই মিলেই করেছি, আমরা কজন। আর কারা কারা আছে তাও বলে দেবো। গানের সুর দিয়েছে যে সে হলো হাসিনা কাকিমা, আর যে ভয়েস করেছে পরমদা, পরমের ডায়েরি। সব তোমরা দেখতে পারবে। আর তোমরা সবাই ভালো থাকবে।